পুরাতন malda র নারায়ণপুর বিএসএফ এর বারো নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে বৃষ্টিকে উপেক্ষা করে হবিবপুরের ভারত বাংলাদেশ সীমান্তে আশরাফপুর বিএসএফ ক্যাম্পে অনুষ্ঠিত হলো এক সিভিক অ্যাকশন প্রোগ্রাম। এই সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন malda নারায়ণপুর বারো নম্বর বিএসএফ ব্যাটালিয়ন সিও শ্রী দিলবাগ সিং, বারো নম্বর battalion B S F two I C N P Negi এবং ঋষিপুর অঞ্চলের প্রধান শান্তি সিকদার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিএসএফদের আয়োজিত সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠানে সীমান্তবর্তী এলাকার দুস্থ মানুষদের শীতের কম্বল, খেলোয়াড়দের ফুটবল, ভলিবল সহ খেলার সামগ্রী এবং সীমান্তবর্তী দুস্থ মহিলাদের জন্য সেলাই মেশিন ও মশারি বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে বিএসএফ এর সিও দিলবাগ সিং জানান, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে সীমান্তবর্তী এলাকার মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং সীমান্তে পাহারার সাথে সাথে তাদের দায়িত্ব পড়ে এলাকার মানুষের ওপরে নজর রাখা। তাই এই অনুষ্ঠানকে সামনে রেখে তারা বিভিন্ন ক্যাম্পে সীমান্তবর্তী মানুষের সাথে জনসংযোগ করার উদ্দেশ্যে এইসব অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।